আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি সারাদিন কি করলাম তাই ছোট্ট করে ভিডিওতে তুলে ধরবো আপনাদের কাছে। হোপসো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমার তো এখন ফাইনাল এক্সাম চলতেছে। তো আমার আজকে অ্যাকাউন্টিং এক্সাম ছিল। তো আমি সকালবেলা উঠে সাড়ে এগারোটার দিকে গোসল করে খাওয়া দাওয়া করে পরীক্ষার জন্য বের হয়ে যাই। পরীক্ষা চলতেছে ভাওয়াল কলেজ, বেশ অনেকটা দূরেই, আবার নতুন রাস্তা হয়েছে, তাও সমস্যা পড়ে না। দেড় ঘন্টা আগে আমি বের হয়ে গেছি। তো আমাকে নামায় দিতে যাইতেছিল ফাগুন আর স্বাধীন। তারা আমাকে বাইপাস পর্যন্ত আগায় দিয়ে তারপর চলে আসবে। আমি তখন বাইপাস থেকে একটা রিক্সা নিয়ে চলে যাব ভাওয়াল কলেজে। তারপর আবার পরীক্ষা শেষে তারা আবার নিতে আসবে। তো বাইপাস আমাকে নামায় দেওয়ার পর আমি একটা রিক্সা করি, রিক্সা করে সরাসরি চলে আসি একদম ভাওয়াল কলেজের সামনে। আর যেহেতু আমি মোবাইল নিয়ে চলে আসছি, মোবাইল নিয়ে তো আর ভিতরে পরীক্ষা দেওয়া যাবে না, তাই আমি মোবাইল রাখার জন্য কলেজের সামনে একটা লাইব্রেরি আছে, যেটা আপনারা এখানে দেখতে পারতেছেন। আমি এখানে মোবাইল রেখে তারপর চলে গেছি পরীক্ষা দিতে।
Two thousand years later.
তো টানা চার ঘন্টা পরীক্ষা দেওয়ার পর একটানা বসে থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গেছিলাম, কোমর টোমর ব্যথা। আসলে চার ঘন্টা না, আধা ঘন্টা আগে তো ঢুকতেও হয়। সাড়ে চার ঘন্টা পরীক্ষা দেওয়ার পর আমি যাচ্ছিলাম বাসার জন্য। পরীক্ষার মধ্যেই তো আমার প্রচণ্ড লেভেলের একটা ক্ষুধা পাইছে, তো ভাবতেছিলাম এদিক দিয়ে যাওয়ার সময় কিছু একটা খেয়ে যাব। তো পাশেই যাওয়ার সময় ছোট্ট একটা হোটেলের মতো ছিল, সেখানে বসে একটা তেহেরি অর্ডার দিই। তারপর তেহেরি খাওয়ার পর বেশ ভালো লাগতেছিল। এরপর আবার চৌরাস্তা থেকে রিক্সা নিয়ে বাইপাস যাই। বাইপাস গিয়েই দেখি স্বাধীন আমার জন্য অপেক্ষা করতেছে। তো এইদিকে আমরা আস্তে আস্তে মনের সুখে সুখে গাড়ি চালাইতে চালাইতে বাসার দিকে আসি। বাসায় এসে দেখি বাসায় কোনো কারেন্ট নাই।
কারেন্ট নেই।
আর বাসায় আসার পর শুনতে পাই পায়েল নাকি খুব অসুস্থ, জ্বর আসছে, তাই হসপিটাল ভর্তি। তাই আমি সারাফাত, মেরাজ, ফাগুন, স্বাধীন, হাসান, সাব্বির সবাই মিলে যাই পায়েলরে দেখতে। তো পায়েলরে দেখতে যাওয়ার পর গেছিলাম মূলত সাতটায়, সন্ধ্যা সাতটায়, আর বাসায় আসতে আসতে সাড়ে বারোটা বেজে গেছে। তো সকাল এগারোটা থেকে একদম সাড়ে বারোটা পর্যন্ত আমি একদম এক কাপড়েই বাইরে ছিলাম, তো খুব টায়ার্ড ছিলাম। তো বাসায় আসার পর আবার শুনি বাবা নাকি একটু পরোটা খাবে, তো আবার হোটেল যাই পরোটা আনতে। তো পরোটা এনে দিয়ে আমি সাথে সাথে একদম শুয়ে ঘুমায় যাই। আজকে এই ছিল আমাদের এই ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।